জামায়াতে ইসলামকে ক্ষমতায় আনলে এদেশের বৈষম্য মুক্ত হবে। বৈষম্য মুক্ত হওয়ার একমাত্র গ্যারান্টি হলো ইসলাম। বাঞ্ছারামপুরে অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা। বাঞ্ছারামপুর থেকে স্টাফ রিপোর্টার আলমগীর হোসেন, কসবা টিভির ডেস্ক রিপোর্ট। শিরোনাম নিয়ে সাথে আছেন আকলিমা রশিদ ডালি।
kasba tv, হৃদয়ে
জামায়াতে ইসলামকে ক্ষমতায় আনলে এই দেশ বৈষম্য মুক্ত হবে, আর বৈষম্য মুক্ত হওয়ার একমাত্র গ্যারান্টি হলো ইসলাম। মঙ্গলবার ৮ জুলাই বিকেল বাংলাদেশ জামায়াতে ইসলামী আইয়ুবপুর ইউনিয়ন শাখার আয়োজনে আইয়ুবপুর ইউনিয়নের বিভিন্ন গ্রামে বাঁশবাড়ি মোড়, দশানি মোড়, আইয়ুবপুর ইউনিয়ন পরিষদের সামনে চরছয়ানি বাজার, কানাইনগর বাজার, করিতুলা ফেরিঘাট সাধারণ মানুষের সাথে সৌজন্য সাক্ষাৎ, গণসংযোগ ও পথসভায় প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন ব্রাহ্মণবাড়িয়া ৬ আসনের জামায়াতের মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক নকিবুল হুদা। আইয়ুবপুর ইউনিয়ন জামায়াতের সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে ও ইউনিয়ন জামায়াতের সেক্রেটারি মাওলানা মোহাম্মদ জাকারিয়ার সঞ্চালনায় প্রধান আলোচক ছিলেন উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ আবুল বাশার। বিশেষ অতিথি ছিলেন বাঞ্ছারামপুর উপজেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মুফতি আলাউদ্দিন সাদিক, বাঞ্ছারামপুর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মোহাম্মদ এনামুল হক, বাঞ্ছারামপুর পৌরসভার সাবেক সভাপতি মাসুদুর রহমান, উজানচর ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মোহাম্মদ আলী লিটন মিয়া, সোনারামপুর ইউনিয়নের সভাপতি মোহাম্মদ সোহরাব মিয়া, বাঞ্ছারামপুর উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সেক্রেটারি মোহাম্মদ ফারুকুল ইসলাম, আবু সাইদ মুগ্ধ, ওয়াসিম সহ যারা শহীদ হয়েছে, বীর সন্তানেরা জীবন ও রক্ত দিয়ে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে, সেই স্বাধীনতাকে বুকে ধারণ করে দেশকে এগিয়ে নিতে হবে। দাঁড়িপাল্লা প্রতীক আমাদের আদর্শের প্রতীক, এটি ইনসাফ, শৃঙ্খলা ও জবাবদিহিতার প্রতীক। এই প্রতীকের বিজয় মানে শুধু একটি দলের জয় নয়, বরং একটি শোষিত জাতির জাগরণ। ইনশাল্লাহ জনগণই এবার ইতিহাস সৃষ্টি করবে। আমরা শাসক নই, আমরা সেবক হতে চাই। ভোট দিয়ে জনগণ এই আন্দোলনের সঙ্গী হলে আমরা প্রমাণ করব কিভাবে ন্যায়ের ভিত্তিতে একটি রাষ্ট্র পরিচালিত হয়। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত কর্মী ও জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
বাংলাদেশ জামাত ইসলামের পক্ষে, আল্লাহর আইনের পক্ষে, আল্লাহর রসুলের তরিকা পক্ষে কথা বলার সুযোগ পেয়েছি, বলি আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই জমিন আল্লাহর, আইন হবে আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু হইলেই মানুষ মুক্তি পাবে, বলেন ইনশাআল্লাহ। 24-এর গণ অভ্যুত্থানে বাঞ্ছারামপুরে যে তুহিন, ইসমাইল, ইমরান, আশিক, বাংলাদেশের যে আপনি আবু সাইদ মুগ্ধ সহ সহস্রাধিক রক্তের বিনিময়ে সহস্রাধিক শহীদের রক্ত ভেজা বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, অনিয়ম মুক্ত, জুলুম মুক্ত একটি বাংলাদেশ।
প্রিয় উপস্থিতি, ইসলামী আইন ছাড়া মানুষ মুক্তি পেতে পারে না। দুনিয়ার মানুষের তৈরি আইন মানুষকে মুক্তি দিতে পারে না। এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী বলে, এই জমিন আল্লাহর, আকাশ আল্লাহর, বাতাস আল্লাহর, আমরা আল্লাহর, বাংলাদেশ আল্লাহর, আইন হবে আল্লাহর। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর আইন চালু না হলে মানুষ মুক্তি পেতে পারে না। আমার পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আপনারা যে কষ্ট করে শুনছেন, আপনারা বসে আছেন, আপনাদের মাধ্যমে আপনাদের ঘরে আমাদের মা বোনদের কাছে আমি সালাম জানাই। আপনাদের মাধ্যমে আপনাদের ঘরে মা বোনদের কাছেও দাঁড়িয়ে পাল্লা মার্কায় ভোট চাই, আপনাদের কাছে দোয়া চাই।
Kasba tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।